নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে কলকাতা পুলিশে হোমগার্ড পোস্টে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি খুব শীঘ্রই আসতে চলেছে এবং তোমাদের বিভিন্ন পত্রিকাতে প্রকাশিত হয়েছিল, সেটা তোমাদেরকে দেখিয়েছিলাম। আজকের এই ভিডিওতে একদম অফিসিয়াল প্রুফ তোমাদেরকে দেখাতে চলেছি, যেখান থেকে তোমরা স্পষ্ট হয়ে যাবে হোমগার্ড পোস্টের কলকাতা পুলিশের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি কনফার্ম আসতে চলেছে। কত কি শূন্যপদ থাকছে না থাকছে, কবে নাগাদ আসতে পারে, সমস্ত কিছু একদম অফিসিয়ালি আপডেট দেখাবো, অফিসিয়ালি নোটিশ তোমাদেরকে দেখাচ্ছি। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। নোটিফিকেশনটা দেখতে পাচ্ছ, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে হোম অ্যান্ড হিল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের তরফ থেকে প্রকাশিত করা হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ home guard sell Nabanna Howrah 711102, ঠিক আছে। এখানে নোটিফিকেশান নম্বর প্রোভাইড করা রয়েছে, ডেট দেখতে পাচ্ছ 3 মার্চ কিন্তু এই নোটিফিকেশানটি পাঠানো হয়েছে, ঠিক আছে। এখানে তোমাদের দেখতে পাচ্ছ ফর্ম কোথা থেকে কোথায় পাঠিয়েছে, সমস্ত কিছু কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। এবং এখানে তোমাদের অ্যাপ্রুভাল কিন্তু পেয়ে গেছে, অর্থাৎ বিজ্ঞপ্তি একদম কনফার্ম আসছে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের approval towards enrolment 500 home guard volunteer, ঠিক আছে। কলকাতা পুলিশ হোমগার্ড, তোমাদের কলকাতা পুলিশে হোমগার্ড পোস্টে 500 ভলেন্টিয়ার কিন্তু নিয়োগ করা হচ্ছে, এখানে তোমরা যেমনটা দেখতে পাচ্ছ। এবং এখানে একটা জিনিস মেনশন করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে 10% কিন্তু তোমাদের রিজার্ভেশন থাকবে শুধুমাত্র সিভিক ভলেন্টিয়ারের জন্য, যারা ডাব্লিউবিপি এবং কেপি কনস্টেবলের কাজ করছে, অর্থাৎ ফ্রেশ যারা ক্যান্ডিডেট রয়েছে, যারা একদম ফ্রেশ তোমাদের মতো, তাদের টোটাল শূন্যপদ থাকছে 450টি। একদম অফিসিয়ালি আপডেট তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে এডুকেশন কোয়ালিফিকেশানের কথা যদি বলো, তাহলে তোমাদের এখানে সিম্পলি তোমাদের মাধ্যমিক পাস কিংবা মাধ্যমিক পাস লাগবে দেখবে, কিংবা 8 পাস যোগ্যতায় তোমরা আবেদন করতে পারবে। পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে পুরুষ এবং মহিলাও আবেদন করতে পারবে। এখানে তোমাদের 60 নম্বরের পরীক্ষা হবে, বলে দিই 60 নম্বরের পরীক্ষা হবে। এটাতে কোয়ালিফাই করলে হয়তো ইন্টারভিউয়ের জন্য তোমরা ডাক পেতে পারো এবং মাঠও হবে। তো ভালো সুযোগ রয়েছে তোমাদের প্রত্যেকের জন্য, ভালোভাবে পড়াশোনাটা চালাও। বিজ্ঞপ্তি তখনই আসবে যতদিন না ওবিসি কেস মিটছে, তার আগে কিন্তু বিজ্ঞপ্তি আসবে না। বিজ্ঞপ্তি তোমাদের ওবিসি কেসটা মিটে গেলে তোমাদের নোটিফিকেশান কিন্তু প্রকাশিত করে দেবে হোমগার্ড ভলেন্টিয়ার পোস্টের ক্ষেত্রে। তো প্রত্যেকে ভালোভাবে প্রিপারেশান চালাও, এটাই বলবো, এবং পড়াশোনা চালিয়ে যাও। তো এই ছিল মোটামুটি ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো, কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সে জানাবে। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।